ওজন কমাতে চাইছেন কিন্তু কি খাবেন বুঝে উঠতে পারছেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সহজ ঝটপট তৈরি করা যায় এমন একটি হাই প্রোটিন বাংলাদেশি ওজন কমানোর রেসিপি। ওজন কমাতে গেলে শুধু কম খাওয়া বা এক্সারসাইজ করাই যথেষ্ট নয়, আপনার শরীরে দরকার সঠিক পুষ্টি। সেই পুষ্টির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হেলদি প্রোটিন আর হেলদি ফ্যাট। প্রোটিন আপনার শরীরকে দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে বারবার খাওয়ার ইচ্ছে কমে যায়। হেলদি ফ্যাট শরীরের হরমোন ব্যালেন্স ও কোষের কার্যক্ষমতা ঠিক রাখে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শরীরের মেটাবলিজমকে সক্রিয় রাখে। আমাদের অনেকেরই এরকম ভুল ধারণা আছে যে অতিরিক্ত কম খাবার খেলেই বুঝি ওজন কমে যায়। আমরা যদি অতিরিক্ত কম খাবার খাই তাহলে আমাদের শরীরের মেটাবলিজমও স্লো হয়ে যায়, আর যখন মেটাবলিজম স্লো হয়ে যায় তখন ওজন কমাটা কঠিন হয়ে পড়ে। তাই অতিরিক্ত কম খাবার খেয়ে ওজন কমানোর চেষ্টা করলে শুরুতে হয়তো ভালো একটা ফল পাওয়া যায়, কিন্তু একটা সময় পর সেই ওয়েটগুলো আবারও ফিরে আসে। আজকের এই রেসিপিতে থাকা উপাদানগুলো আপনার মেটাবলিজমকে সাপোর্ট করে, যাতে আপনার শরীর স্বাভাবিকভাবেই ক্যালোরি বার্ন করতে পারে। এই রেসিপিটি শুধু স্বাস্থ্যকরই নয়, পুরো পরিবার একসাথে খেতে পারবেন, এমনকি বাচ্চারাও। এটা একটা সম্পূর্ণ ব্যালেন্স মিল প্ল্যান, যা ওজন কমাতে সাহায্য করবে দ্রুত, অথচ স্বাদেও কোনো কমতি নেই। বাংলাদেশি ঘরোয়া উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করেছি। এই উপকরণগুলো আমাদের সবার ঘরেই কম বেশি থেকে থাকে। আশা করি সবাই এই রেসিপিটি ট্রাই করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এখানে আমি কিছু লাউ নিয়ে নিয়েছি। লাউগুলোকে আমি অল্প একটু পানি দিয়ে ভাপে সিদ্ধ করে নিয়েছি। কিছু ফুলকপি ছোট করে কেটে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল নিয়ে নিচ্ছি এবং এতে কিছু পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নেব। অল্প একটু আদা এবং রসুন একসাথে ছেঁচে নিচ্ছি, আনুমানিক এক টেবিল চামচের মতো। পেঁয়াজগুলো হালকা গোলাপি হয়ে এলে এখানে আদা এবং রসুনগুলো দিয়ে দেব এবং মিনিট খানেক ভেজে নেব।
এখন টমেটো আর মুরগির কিমা দিয়ে দিচ্ছি। দুই মিনিট ভালো করে ভেজে নেব। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। খুব বেশি দেব না, অল্প করে দেব, তা না হলে ঝাল হয়ে যাবে। এই খাবারটা ফ্যামিলির সবার জন্যই বানাচ্ছি, তাই খুব বেশি ঝাল দেব না। আধা চা চামচ জিরা এবং হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো উপকরণ ভালো করে নেড়ে দেব। যেহেতু আমি খুব অল্প তেল দিয়ে রান্না করছি, খাবারগুলো নিচে ধরে আসছে, তাই সামান্য একটু পানির ছিটা দিয়ে দিচ্ছি তেলের পরিবর্তে। যতবারই মনে হবে যে নিচে হয়তো খাবারগুলো ধরে আসছে, তখনই একটু করে পানির ছিটা দিয়ে দেব, কারণ আমি এখানে কোনো অতিরিক্ত তেল ব্যবহার করব না। কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে দিচ্ছি। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং এর পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সেটার নোটিফিকেশান পেয়ে যাবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে দেব এবং ঢেকে দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। এখানে ছয় সাতটা আলমন্ড আমি ছেঁচনি দিয়ে একটু ভেঙে নেব। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। আলমন্ড বাদামই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। বাংলাদেশে সচরাচর যে বাদামটা পাওয়া যায় পিনাট, সেটাও ব্যবহার করতে পারেন, তবে অল্প করে ব্যবহার করতে হবে। এখন ঢেকে দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এক কাপ পরিমাণ চিড়া আমি দুই থেকে তিন মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখব। দুই থেকে তিন মিনিট পর পানিটা ঝরিয়ে নেব।
পানি ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরপর চিড়াগুলোকে দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। প্রায় হয়ে এসেছে। এখন এতে সামান্য একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দেব এবং মিনিট দুয়েক রেখে নামিয়ে ফেলব। কয়েক ফোঁটা লেবুর রস ব্যবহার করছি, এতে খুব ভালো একটা স্বাদ আসে। নামিয়ে নেওয়ার আগে সামান্য একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এখানে আনুমানিক তিনবার খাবার মতো, অর্থাৎ তিন সার্ভিং খাবার রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক প্লেট খাবার নেওয়ার পরও এখানে অনেকখানি খাবার বেঁচে গেছে। এর সঙ্গে আপনি নিয়ে নিতে পারেন নিজের পছন্দ মতো সালাদ। নিজের পছন্দের যে কোনো সবজি দিয়েই সালাদ তৈরি করে নিতে পারেন। এখানে আমি আমার অল টাইম ফেভারিট শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচের সালাদ নিয়ে নিয়েছি। আশা করি আজকের এই হাই প্রোটিন ও হেলদি ফ্যাটযুক্ত ওজন কমানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই রেসিপিতে ব্যবহৃত প্রতিটি উপাদান কিন্তু পুষ্টিতে ভরপুর। মুরগির কিমা আমাদের শরীরে প্রচুর পরিমাণে প্রোটিন সরবরাহ করে, যা পেশি তৈরি করে এবং রক্ষণাবেক্ষণে সাহায্য করে। ফুলকপি এবং লাউয়ে রয়েছে কম ক্যালোরি কিন্তু ফাইবারে সমৃদ্ধ, যা হজম ভালো রাখে এবং পেট ভরাট রাখতে সাহায্য করে। চিড়া হালকা, সহজ পাচ্য ও শক্তি দেয় সারাদিনের জন্য। টমেটো এবং শসা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের ভেতরে প্রদাহ কমাতে সাহায্য করে। আর বাদাম থেকে আমরা পাই হেলদি ফ্যাট ও ভিটামিন ই, যা মেটাবলিজম ঠিক রাখে এবং ত্বক ভালো রাখতে সাহায্য করে। সবচেয়ে ভালো বিষয় হলো এই উপাদানগুলো বাংলাদেশে খুব সহজেই পাওয়া যায়, তাই আলাদা করে খুঁজতে হবে না। রান্নাটা যেমন সহজ, সময়ও খুব কম লাগে। যে কোনো ব্যস্ত দিনের মধ্যেও এই রেসিপিটি আপনি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চাইলে রান্না করে ফ্রিজেও রেখে খেতে পারবেন। ওজন কমানোর ক্ষেত্রে এক্সারসাইজের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ডায়েট, কারণ ওজন কমানোর ক্ষেত্রে আশি ভাগ সাফল্য নির্ভর করে আপনার ডায়েটের ওপর, আর মাত্র বিশ পার্সেন্ট আসে এক্সারসাইজ থেকে। কারণ আপনি যতটুকু ক্যালোরি বার্ন করেন ব্যায়াম করে, তার থেকে অনেক বেশি ক্যালোরি আপনি খাবার দিয়ে গ্রহণ করেন। তাই আপনি যদি হেলদি খাবার না খান, শুধুমাত্র ব্যায়াম করে ওজন কমানো কঠিন হয়ে পড়ে। তার মানে আমি এটা বলছি না যে আপনার এক্সারসাইজ করার প্রয়োজন নেই, এক্সারসাইজ অবশ্যই জরুরি। শুধুমাত্র ওজন কমাতে নয়, আমাদের সার্বিক সুস্বাস্থ্যের জন্য ব্যায়াম অতি জরুরি।
বয়স বাড়ার সাথে সাথে অনেকেই হাঁটাচলা করতে কষ্ট পান, শরীর দুর্বল হয়ে যায়, সহজ কাজগুলো করতেও সমস্যা হয়। কিন্তু যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের শরীর ফিট থাকে, চলাফেরা করতে তেমন কোনো সমস্যা হয় না, ফিটনেস বজায় থাকে, শক্তি থাকে। তাই ব্যায়াম শুধু ওজন কমানোর জন্য নয়, এটা আমাদের ভবিষ্যতের জন্য, সুস্থ জীবনের জন্য খুবই দরকার। তাই আজ থেকেই একটু একটু করে শুরু করুন। সপ্তাহে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত এক্সারসাইজ করতে পারেন। এই ডায়েট ফলো করার পাশাপাশি যদি নিয়মিত কিছু এক্সারসাইজ করেন, অর্থাৎ প্রতিদিন কিছুটা ক্যালোরি বার্ন করেন, চিনি জাতীয় খাবার, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার অথবা ফাস্টফুড যদি অ্যাভয়েড করেন, তাহলে এক সপ্তাহেই কিছুটা পরিবর্তন অবশ্যই লক্ষ্য করবেন। অবশ্যই একটা খাবারই প্রতিদিন খাওয়া সম্ভব নয়, তাই ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন রকমের ডায়েট ফুড রান্না করে খেতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন রকমের রেসিপি এবং ডায়েটের আইডিয়া দেওয়া আছে, চাইলে সেগুলো দেখেও ডায়েট করতে পারেন। রাতের বেলায় ভালোভাবে আট ঘন্টা ঘুমানো খুবই জরুরি। রাতে ঘুম ভালো করে না হলে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা ওজন কমাতে বাধা দেয়। তাই রাতের ঘুমকে হালকাভাবে নেবেন না। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।